আমি আফতাব মাহি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের পরীক্ষাও আশা করছি ভালো যাচ্ছে। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ফিজিক্সের ফার্স্ট পেপারে তোমার মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। তো আমরা ধাপে ধাপে কোশ্চেনগুলো আলোচনা করব, আর তোমরা এই অধ্যায়ে যতগুলো মাত্রা আছে সবগুলো অবশ্যই মুখস্থ রাখার ট্রাই করবে। আর মাত্রা সম্পর্কিত আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব যে মাত্রা কিভাবে সহজে বের করা যায়। ওকে, আর একটা কথা, তোমরা ভেক্টর ও নিউটন বলবিদ্যা অধ্যায়ের যে জ্ঞানমূলক কোশ্চেন আছে ওগুলা ভালোভাবে পড়ে যাবে, কারণ ওগুলো থেকে কমন বেশি আসে। আর আমি ওগুলো নিয়ে দুইটা ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা আশা করি তোমরা সেগুলো দেখছো, এরপরে এটাতে আসছো। চলো আমরা প্রথম কোশ্চেনে যাই আজকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ওকে, চলো। মহাকর্ষ ধ্রুবক কাকে বলে, অর্থাৎ জি কাকে বলে? ওকে, দুটি 1 কেজি ভরকে 1 মিটার দূরে রাখলে তাদের মধ্যে যে 6.674 into 10 to the power inverse 11 nm square kg inverse 2 আকর্ষণীয় বল ক্রিয়া করে, সেই ধ্রুব মানকে মহাকর্ষ ধ্রুবক বলে। ওকে, ওজন কি? পৃথিবীর অভিকর্ষজনিত মহাকর্ষ বলকে বস্তুর ওজন বলে। W is equal to mg, G is equal to 9.81 meter per second square. Okay, কক্ষপথ কি বা অরবিট কি? কোনো গ্রহ বা উপগ্রহ কেন্দ্রবিন্দুকে ঘিরে যে নির্দিষ্ট বক্রপথে পরিভ্রমণ করে সেই পথকে কক্ষপথ বলে। ভূস্থির উপগ্রহ কাকে বলে? যে উপগ্রহ 35,786 কিলোমিটার উচ্চতায় বিষুবরেখা সমতলে পৃথিবীর ঘূর্ণনকাল 24 ঘন্টার সাথে সমকালিকভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে পৃথিবীকে আকাশে স্থির মনে হয় তাকে ভূস্থির উপগ্রহ বলে। এখানে একটা জিনিস নোট করে রাখবে, ভূস্থির উপগ্রহ কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, এই কোশ্চেনটা চলে আসতে পারে, সুতরাং একটু মনে রাখবে এটা। ওকে, চলো পরে কোশ্চেনে যায়। মহাকর্ষীয় বিভব কি? অসীম দূরত্ব থেকে কোনো বস্তুকে ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে একক ভরের উপর যেই কাজ করতে হয়, অর্থাৎ নেতিবাচক মান সহ কিন্তু সেই কাজের পরিমাণ ওই বিন্দুর মহাকর্ষীয় বিভব, অর্থাৎ B is equal to minus GM by R. Okay, আর আমরা মহাকর্ষীয় ক্ষেত্র যেটাকে বলা হয় মহাকর্ষীয় প্রাবল্য, ওটাতে আমরা জানি কি E is equal to minus GM by R square, R B এর ক্ষেত্রে GM by R. ওকে, এটা একটু মনে রাখবে। চলো, ওই তো এই চলে আসছে আমাদের মহাকর্ষ ক্ষেত্র। মহাকর্ষ ক্ষেত্র কি? কোনো ভরের চারপাশের সেই অঞ্চল যেখানে অন্য ভর বসালে মহাকর্ষ বল অনুভব করে, ক্ষেত্রের তীব্রতা GM by R square, যেটা আমি একটু আগে বলছি। ওকে, এরপরে কোশ্চেনে যায়। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য কাকে বলে? নির্দিষ্ট বিন্দুতে একক ভরের উপর ক্রিয়াশীল মহাকর্ষ বলের মানকেই ওই বিন্দুর মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলে, অর্থাৎ G is equal to F by M. Okay, এখানে একটা জিনিস লক্ষ্য করছো, F is equal to GM আমরা লিখতে পারি। ওকে, একটা জিনিস হচ্ছে যায় এখানে জি এর মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য G is equal to F by M না, ওটা মহাকর্ষীয় ক্ষেত্র G is equal to G M by R square, দুটো একই মান প্রদর্শন করে। ওকে, চলো কেপলারের দ্বিতীয় সূত্র কি? গ্রহ ও সূর্যকে যুক্ত করা সরল রেখা সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম করে। তোমরা একটা জিনিস মনে রাখবে, কেপলারের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সূত্র অবশ্যই ভালোভাবে মুখস্থ রাখবে, বলা যায় না কোনটা না কোনটা চলে আসে। আর অবশ্য একটা জিনিস মনে রাখবে, কোন সূত্রকে কি নামে বলা হয় তাও অবশ্যই মনে রাখবে, পড়ে নিবে বই থেকে, বইতে এটা সুন্দরভাবে লেখা আছে। ওকে, চলো পরে কোশ্চেনে যাই। অভিকর্ষ কেন্দ্র কাকে বলে? একটি বস্তুর উপর প্রয়োগকৃত মহাকর্ষ বলে লব্ধিজকে যে বিন্দুতে কার্যকর ধরা যায় সেই বিন্দুটি অভিকর্ষ কেন্দ্র। ওকে, পরের কোশ্চেনে। ওকে, আজকে আর কোনো কোশ্চেন নেই, আর যেগুলো বোর্ডে বেশি আসে আমি সেই কোশ্চেনগুলোই করেছি।